সাধু বাবা, ৬ বছর বিয়ে করছি সাধু বাবা, কোনো ফল পাইনি সাধু বাবা, সাধু বাবা।
বুঝলি বৎস, অনেক দিনের আশা, সে আশাটা আর পূরণ হচ্ছে না রে। একটা কচি দানা পাচ্ছি না, বুঝলি?
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
কোন মামেকো বললো রে? কোন মামেকো বললো রে?
বাঁচাও সাধু বাবা।
বল বৎস, তোর কিসের সমস্যা?
সাধু বাবা, ৬ বছর বিয়ে করছি সাধু বাবা, কোনো ফল পাইনি সাধু বাবা, সাধু বাবা।
বৎস, তোর মালটাকে আমার হাতে তুলে দে, তোর ৬ বছরের ফল আমি ১ মিনিটে এনে দেবো।
নাও বাবা, মালটাকে তোমার হাতে তুলে দিলাম।
A few moments later.
সাধু বাবা, ১ মিনিটের নাম করে তো ৫ মিনিট হয়ে গেল, এখনো তো সে সাধু বাবা আসলো না।
দাঁড়াও বৎস, ৬ বছরের ফল আনতে তো একটু সময় লাগবে। জয়
জয় সাধু বাবা, জয়, জয় সাধু বাবা, জয়। জয় সাধু বাবা, জয়, জয় সাধু বাবা, জয়। ৬ বছরের ফল সাধু বাবা একদিনই ফলাই দিয়েছে। জয় সাধু বাবা, জয়।